নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজ আমি মা বিপত্তারিণী ব্রতকথা পড়ে শোনাব। একদা নারদ ঋষি পরানুগ্রহ কামনায় সমস্ত ভুবন ভ্রমণ করিতে করিতে কৈলাসে আসিয়া উপস্থিত হইয়া শিবের সহিত দুর্গা দেবীকে দেখিয়া প্রণামপূর্বক জিজ্ঞাসা করিলেন, কি ব্রতের দ্বারা বিপদ হইতে ত্রাণ পাওয়া যায়? হে পঞ্চানন, কৃপাপূর্বক আমাকে বলিতে আজ্ঞা হোক। মহাদেব বলিলেন, বিপত্তারিণী দুর্গার ব্রত যে সকল স্ত্রীলোক করেন তাহারা নিশ্চয়ই অতি শীঘ্র বিপদ হইতে ত্রাণ পাইবেন। নারদ জিজ্ঞাসা করিলেন, কেউ বা এই ব্রত করিয়াছিল এবং মর্তে কেই বা প্রকাশ করিয়াছিল? মহাদেব বলিতে লাগিলেন, পূর্বে বিদর্ভ দেশে এক সত্য পরাক্রম রাজা ছিলেন। তার পত্নীও সর্বপ্রাণী হিতে হিতে রতা ও অত্যন্ত গুণবতী ছিলেন। একদা বনে এক চর্মকার পত্নীর সহিত তাহার নির্জনে বন্ধুত্ব হয়। রাজপত্নী তাহাকে নানাবিধ দ্রব্য এবং চর্মকার পত্নী নানাবিধ ফল পরস্পর আদান প্রদান করিল। একদিন যখন চর্মকার পত্নী রাজবাটিতে উপস্থিত হইল, উভয় সখীতে পরস্পর কথাবার্তা হইতে লাগিল। এমন সময় রাজপত্নী বলিলেন, ভাই, আমি কখনো গোমাংস দেখি নাই, তাহা কিরূপ তুমি গোপনে উহা আমায় আনয়ন করো। রাজপত্নী বাক্য অতি যত্নপূর্বক গোপনে ওই চর্মকার পত্নী একটি বস্ত্র দ্বারা আচ্ছাদন পূর্বক গোমাংস রাজবাটিতে আনয়ন করিল। রাজপত্নী উহা গোপনে নিজ গৃহে রাখিয়া দিলেন। রাজার ভৃত্য ভয়ে রাজাকে বলিয়া দিল। রাজা অত্যন্ত ক্রুদ্ধ হইয়া বাটিতে আসিলেন এবং রাজপত্নীকে আহ্বান পূর্বক বলিলেন, তোমার গৃহে কি লুকাইয়া রাখিয়াছ, শীঘ্র আনো। কি রাখিয়াছ তাহা যদি সত্য না বলো, তাহা হইলে অদ্যই তোমাকে যম ভবনে পাঠাইব। রাজ্ঞী অত্যন্ত ভীত হইয়া বলিতে লাগিলেন, রাজন, আমার গৃহে নানাবিধ।